কোয়েল পাখির ডিমের খাঁচি বা তলি বলে থাকে এটাকে। এখানে কোয়েল পাখির ডিমগুলো রাখতে পারবেন। এই পাশে 6টা এবং এই পাশে 7টা, মোট 42 পিস ডিম বসাইতে পারবেন এই কোয়েল পাখির খাঁচি বা তলিতে। Hello viewers, Priyo Incubator and Electronics আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারেন কোয়েল পাখির ডিম রাখার জন্য খাঁচি বা তলি, যাই বলে থাকেন না কেন। আপনারা যারা কোয়েল পাখির ডিমের খাঁচি বা তলি পাইকারি বা খুচরা আকারে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে দুইটি কালার স্টকে এসেছে। আমরা চেষ্টা করতেছি আরও কিছু কালারফুল খাঁচি বা তলি স্টকে আনার জন্য। আর এই কোয়েল পাখির খাঁচিগুলোর দাম বা কালার অনুযায়ী বা মানের দিক থেকে বিভিন্ন রকম হয়ে থাকে। তো আমরা চেষ্টা করেছি সবচাইতে ভালো মানের খাঁচি বা তলিটি আপনাদেরকে সাপ্লাই দেওয়ার জন্য। তো সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিমের খাঁচি বা তলি আমি সম্পূর্ণ বাঁকা করেছি একটা মাথার সাথে আরেকটা, তারপরও কিন্তু এটি কিন্তু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ এটার যে গুণগত মান, প্লাস্টিকটা খুব ভালো মানের এবং এটা কিছুক্ষণ রেখে দিলে এটা কিন্তু আবার আগের জায়গায় প্রায় সমান হয়ে যাবে। তো বর্তমানে আমাদের কাছে দুইটি কালারের রয়েছে, একটা লাল আর একটা হচ্ছে সবুজ কালার। তো নীল কালার, হলুদ কালার, ছাই কালার, আরও বেশ কয়েকটি কালার হয়ে থাকে। চেষ্টা করতেছি ওইগুলো আমাদের স্টকে আনার জন্য। তো এই হচ্ছে কোয়েল পাখি ডিমের খাঁচি বা তলি। অনেকে এটার মাপ জানতে চান, ভাই সব কিছুর মাপ জানার প্রয়োজন নাই, এটা সব দিকে স্কোয়ার। আপনার এতটুকু জানলেই মোটামুটি প্রয়োজন হয়ে যাবে যে এটা হচ্ছে 42 পিস ডিম। এখানে আপনি কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। তো এখানে আমাদের 150 পিসের মোটামুটি একটা করে বান্ডিলে থাকে। তো আপনারা যদি চান 100 পিস নিতে 100 পিস দেওয়া যাবে, বা 50 পিস যদি চান দেওয়া যাবে। তবে অবশ্যই একটা কোয়ান্টিটি যদি নেন সেই ক্ষেত্রে আপনারা পাইকারি রেটে একেবারে পাবেন। আর এগুলো আমরা যখন কুরিয়ারে পাঠাই তখন বেশ যত্ন সহকারে প্যাকেটিং করে পাঠাই দিই, সুতরাং এগুলো ভাঙ্গার কোনোই সম্ভাবনা নাই। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে নিতে পারেন। আচ্ছা, এই খাঁচি বা তলির পাশাপাশি আমরা আরেকটা জিনিস আপনাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে ইনকিউবেটর মেশিনে যারা ডিম বসাইতে চান তারাও কিন্তু এই স্যাটার ট্রে হিসেবে এগুলো ব্যবহার করতে পারেন। এখানেও চাইলে অনেকে ডিম রাখতে পারবেন। এখানে 99 পিস ডিম বসাতে পারবেন এই সাদা ট্রেতে, এবং এটিও কিন্তু বেশ কয়েকটা কালারের হয়ে থাকে, তবে সাদাটাই সবসময় অ্যাভেলেবল থাকে। দেখতে পাচ্ছেন এখানে খয়েরি কালার এবং লাল কালারেরও কিন্তু স্যাটার ট্রে আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কোয়েল পাখির এই খাঁচি বা তলির পাশাপাশি এই ধরনের স্যাটার ট্রে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অটোমেটিক ইনকিউবেটর মেশিনের 101 ডিমের ট্রে, এছাড়াও 88 ডিমের চায়না ট্রে, এগুলো আমাদের কাছে। Priyo Incubator Electronics হচ্ছে এটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আপনারা যারা কোয়েল পাখির ডিম ফুটাইতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনকিউবেটর মেশিন নিতে পারেন। অটোমেটিক বা সেমি অটোমেটিক, এসি অথবা এসিডিসি সবগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা চেষ্টা করতেছি হিউজ পরিমাণ ইনকিউবেটর মেশিন আপনাদের জন্য স্টক রেডি করতে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।